সলাত আদায় করলে সব পাপ ক্ষমা হয়ে যায় এ কথাই ঠিক তবে কাবিরা গুনা ক্ষমা হয় না আবু হরায়রা রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরা আইতুম তোমাদের মতামত কি সঙ্গী সাথে লাউ আননা নাহরান বেবাবে আহাদিকুম যদি তোমাদের বাড়ির সামনে একটি নদী থাকে তারপর সে নদীতে তোমরা যদি পাঁচবার গোসল কর 24 ঘন্টায় পাঁচবার গোসল করো হালিয়াব কামিন দ্বারা নিহি স্যার যে গোসল করবে তার গায়ে ময়লা থাকতে পারে তালু লায়াব কামিন দ্বারা নিহি স্যার সাহাবিকন বললেন চিনা একটা লোক পাঁচবার গোসল করলে তার গায়ে কি ময়লা থাকবে না তার গায়ে ময়লা থাকবে না এই পর্যন্ত বলে আল্লাহ রসুল বলছেন সাদা আই কাম ইসুলুর সালাবাতিল খামস এমন না হবে খাতায়া এটাই হচ্ছে পাঁচক্ত সালাতের দৃষ্টান্ত উদাহরণ মানুষ বা পাঁচবার গোসল করলে গায়ে ময়লা থাকে না যেমন করলে পাপ থাকে না তেমন হাদিস মুসলিম কেন পাঁচ তো সলা তাদাই করবেন না জীবনে অনেক কিছুই করছে এর জন্য একটু সময় বের করা যায় না কেন জীবনে কাজ হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যেটা মনে করবেন জীবনে পৃথিবীতে বেঁচে থাকতে মানুষের জীবনে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে ঠিক সময়ে পাঁচ সলাত আদায় করা মানুষের জীবনে গুরুত্বপূর্ণ কাজ কাজ পৃথিবীতে আর কোনো নাই যেটা মানুষ গুরুত্ব দিতে পারে সলাতের চেয়ে মানুষের জীবনে গুরুত্বপূর্ণ কাজ হিসাবে চেয়ে আর কোনো গুরুত্বপূর্ণ কাজ নেই কোনো একটা কাজকে মানুষ গুরুত্ব দিতে পারে সলাতের চেয়ে এটা মানুষের জীবনে হতে পারে না যদি দেয় তাহলে বুঝতে হবে আসলে সলাদকে বুঝতে পারেনি নিজের ধর্ম নিজেই বুঝলো না যেমন কোরআন মাজিদ আল্লাহর দেওয়া গ্রন্থ ওকে জুজদান কাপড় দিয়ে ঢেকে রেখে দিল কেন আল্লাহ অবতীর্ণ করেছেন তা কোনোদিন দিন বোঝার চেষ্টা করলো না দুনিয়াতে আসলো পেশাব পায়খানা করে দুনিয়া থেকে চলে গেল কোরআন মাজিদ একটা এত বড় গ্রন্থ কেন এসেছে আল্লাহ কেন দিয়েছেন কেনই বা আমাদের সাথে আছে কেনই বা আমাদের বাড়িতে থাকে কেউ বোঝা প্রয়োজন মনে করলো না আর যারা এক একটু বুঝে তারা চাকরি করে টাকা ইনকাম করে তারা কোরান মাজিদ বুঝবে একটু মনোযোগ সহকারে পড়বে এটুকু তাদের দেখা গেল না মাস গেলে বেতন পাই আহাল পরিবার ছেলে মেয়ে বউ নিয়ে দিন কাটায় কোরান মাজিদ পড়তে হবে বুঝতে হবে এটা সে প্রয়োজন মনে করেনি ব্যবসায়ী কোরান মাজিদ পড়তে পারে টাকা ইনকাম করতে হবে হিসাব নিকেশ ঠিক করতে হবে এইভাবে বয়স পার হয়ে গেল কোরান মাজিদ একটু পড়তে হবে বুঝতে হবে এটা প্রয়োজন সে মনে করেনি ওবাদ আইবিনের সমেদ রাজী আল্লাহ তালা আন হব আনেন রাসিউসাল্লাল্লা আলী অসাল্লাম বলেছেন আর সালাওয়াতুল খামস ইফতারত আলা পাঁচ সলাতকে আল্লাহ তাআলা খরচ করেছেন এটা আল্লাহর বিধান মান আহসানা অদুয়া হুন না অসল্লা হন্না যেই ব্যক্তি এই পাঁচোক্ত সলাতের অজু সুন্দর করে করলো পাঁচোয়াক্ত সলাদ সুন্দরভাবে আদায় করলো ও আদাম্মা রুকুয়া হুন্না ও খসুয়া হুন্না আর তার রুকুশিজদা ভালোভাবে আদায় করলো আর বিনয়ের সাথে করলো রাইফেলের গুলির মতো রুকুশিজদা সেটা আবার বিনয়ের হয় কিভাবে ইমাম মুক্তাদি নিজেই বুঝলো না কোথায় রুকু আর কোথায় দেয় সেটা বিনয় হয় কিভাবে সুন্দর করে আদায় করলো বিনয়ের সাথে আদায় করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কান আল্লাহু আলা লাহ আহাদুম আইকরমু তাহলে আল্লাহর জন্য জরুরি তাকে আল্লাহ ক্ষমা করবে এটা আল্লাহর জন্য জরুরি আল্লাহ নিজের সাথে অদাবদ্ধ কেউ যদি সুন্দর করে ওযু করে বিনয়ের সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আমি তার সাথে ওয়াদাবদ্ধ আমি তাকে ক্ষমা করব বাক্কুরি রাসূল সাল্লাল্লাহু সাল্লাম উল্লেখ করেন তিনি বললেন অইনলাম ইয়াফাল যদি মানুষ এই পাঁচ ওয়াক্ত কে আদায় করতে গিয়ে ঠিকমতো ওযু না করে বিনয়ের সাথে সালাত আদায় না করে সালাত আদায় না করে করেছে মাত্র অলাম এখন আল্লাহে আহাদন তাহলে তার জন্য আল্লাহর উপরে কোনো আদা অঙ্গীকার হবে না ইনসা গাফার আল্লাহদাবাহু আল্লাহ চাইলে তাকে ক্ষমা করবেন তাহলে চাইলে তাকে শাস্তি দিয়ে দিবেন সলাত আদায় করেও শাস্তি হবে বলে অত্র সহিদে প্রমাণ হয় যদি আপনার সালাত বিনয়ের সাথে না হয় মনোযোগ সহকারে না হয় ভালোভাবে অজু না হয় ভালোভাবে রুকু সিজদের না হয়